আসসালামু আলাইকুম। তো কলা কলা গাছের দুটি প্রধান রোগ খুবই ভয়ঙ্কর, একটা হচ্ছে সিগাটোকা আর একটা হচ্ছে পানামা। তো এই গাছটা দেখুন বাইরে থেকে কিন্তু একদম খুব ভালো আছে, এর পাতাগুলোও দেখেন ঠিক আছে, কিন্তু এটা যদি কেটে কেটে আমি দেখাই তাহলে দেখবে দেখুন বাইরে থেকে একদম কিন্তু ঠিক। এখানে এখানে দেখাও, এই যে এখানে আমি কেটে দিয়েছি, আমি ক্যামেরা দিই, এই যে এখানেও কিন্তু ভালো আছে, এখানে কিন্তু কোনো কিছু যে স্পট হয়েছে তা না, কিন্তু এই দেখেন এই যে কুশিটা আছে এটা কিন্তু মারা গেছে, এই যে কুশিটা, এই রোগ এই রোগটা কিন্তু আস্তে আস্তে হবে। এই যে এই যে দেখো, এই যে দেখেন, এই যে এখানে পচন শুরু হয়েছে, এই যে এই যেটা আস্তে আস্তে কিন্তু একদম নিচে চলে যাবে, নিচে যেতে গাছটা কিন্তু মরে যাবে। তো এই পানামা রোগ কিন্তু অনেক ভয়ঙ্কর রোগ, এটা কিন্তু কলা গাছ অনেক ক্ষতি হয়ে যাবে। এটা তো দেখেন এই এই পর্যন্ত ঠিকই আছে, এই পর্যন্ত ঠিক আছে, কিন্তু এই রোগটা আস্তে আস্তে শুরু হয়েছে।